এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র ভোটার তালিকা ম্যাপিং সম্পর্কে ধারণা দেওয়া। যে কোনো কাজের আগে নির্বাচন কমিশন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ও গাইডলাইন মেনে কাজ করবেন। নমস্কার, voter list mapping সংক্রান্ত বিষয়ের আগে দুটো ভিডিও দিয়েছি, যেখানে বিস্তারিতভাবে আলোচনা আমি করেছি। আজকের এই ভিডিওটিতে সংক্ষিপ্ত আকারে ভোটার লিস্ট ম্যাপিংয়ের বিষয়ে আলোচনা করব এবং মনোযোগ সহকারে শুনবেন। তিনটে চারটি পয়েন্টের উপরে আলোচনা করব, যাতে ক্ষেত্রে কাজের ক্ষেত্রে সুবিধা হয় আপনাদের এবং ভিডিওটি সংক্ষিপ্ত হবে। প্রথমত বলে রাখবো যে মাথায় রাখবেন, দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের সঙ্গে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের ম্যাপিং, তার কারণ দু হাজার পঁচিশ সালে যে নাম আছে বা যাদের নাম আছে তাদের নাম আমরা খুঁজবো দু হাজার দুই সালের লিস্টে। দু হাজার দুইয়ের নাম পঁচিশ সালের লিস্টে খুঁজলে কিন্তু হবে না, কেননা দু হাজার দুই সালে যাদের নাম ছিল তাদের মধ্যে অনেকে জীবিত নেই, মারা যেতে পারেন। স্বাভাবিক কারণে আমরা দু হাজার পঁচিশ সালের লিস্টের নাম খুঁজবো দু হাজার দুই সালের লিস্টে গিয়ে। চলুন দেখে নিই। আমরা দেখে নেব ভোটার তালিকা ম্যাপিংয়ে কি কি কাজ করতে হবে। ধরুন এক, দু হাজার পঁচিশ ও দু হাজার দুই উভয় জায়গায় যাদের নাম আছে তাদের মার্কিং করতে হবে। দুই, দু হাজার পঁচিশে যাদের নাম আছে এবং দু হাজার দুইয়ে পিতা অথবা মাতার নাম আছে তাদের মার্কিং করতে হবে। তিন, অন্য জায়গা থেকে যারা শিফটেড হয়ে এসেছেন তাদের মার্কিং করতে হবে। চার, যারা মারা গেছেন তাদের। পাঁচ, যারা শিফটেড হয়ে চলে গেছেন তাদের। এক্ষেত্রে বলে রাখি যে এই যে তিন, চার এবং পাঁচ, এই তিন, চার এবং পাঁচ এটা কিন্তু পরবর্তী কাজ, এবং বর্তমানে যে যে কাজগুলো করতে হবে এই এক এবং দুই, কারণ তিন, চার, পাঁচ এই বিষয়গুলো আপনি ফিল্ড কাজের মধ্যে পড়বে, ফিল্ডের কাজের মধ্যে, কারণ এই তথ্যগুলো আপনাদের কাছে এই মুহূর্তে নেই। এবার ধরুন আপনাকে ভোটার তালিকা দেওয়া হলো দু হাজার পঁচিশ এবং দু হাজার দুই সালের দুটো ভোটার তালিকা দেওয়া হলো। মোটামুটি এই রকম ভোটার তালিকার ভিতরে যে বিষয় বিধানসভার নাম, অংশ নাম্বার বা পার্ট নাম্বার, ভাগ নাম্বার, এই বিধানসভা নাম নাম্বার পরিবর্তন হতে পারে, অংশ নাম্বার অবশ্যই মানে পার্ট নাম্বার যেটা সেটাও পরিবর্তন হতে পারে। এবার ভাগ নাম্বারও পরিবর্তন কিন্তু হবে না। ভাগ নাম্বার এটাকেই এই জায়গাটা ধরেই কিন্তু দু হাজার পঁচিশ এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টটাকে বোঝার জায়গা। ধরুন আপনার কাছে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট রয়েছে, যেটাতে ভাগ নাম্বার, ভাগের যে নাম সেটা দেওয়া আছে এ পাড়া বি পাড়া, আর দু হাজার দুইয়ের যেটা আছে সেখানে এ পাড়া বি পাড়া সি পাড়া, সি পাড়াটা আপনার মধ্যে নেই, কিন্তু এ এবং বি দুটো আছে, তার মানে কিন্তু আপনার ভোটার তালিকাটা আপনি মিল পেলেন। অবশ্যই এটা নিয়ে আপনাদের চিন্তা করার বিষয় নেই, কারণ ইলেকশন সেল থেকে এবং ইলেকশন যিনি সুপারভাইজার, বিএলও সুপারভাইজার আপনাদের আছে, তারা কিন্তু এই তালিকাটা আপনাদের হাতে গুছিয়ে বেছেই তুলে দেবে। তাহলে আমরা এবার দেখে নেবো যে কাদের নাম আমরা উভয় জায়গায় পাবো, অর্থাৎ দু হাজার পঁচিশে এবং দু হাজার দুইয়ে। এবং একচল্লিশ বছর বয়সের উপরে যাদের বয়স, একচল্লিশ বছর বয়স উপরে যাদের বয়স তাদের নাম আমরা দু হাজার দুইয়ের তালিকায় পাবো, কারণ দু হাজার দুইয়ের যারা ভোটার হয়েছিল তাদের ন্যূনতম বয়স অন্তত ছিল আঠেরো বছর, আর আজকে দু হাজার পঁচিশ সাল, দু হাজার দুই দু হাজার পঁচিশ অর্থাৎ তেইশ বছর, আঠেরো প্লাস তেইশ একচল্লিশ, তাহলে একচল্লিশ বছর বয়স এবং তার উপরে যাদের বয়স তাদের নাম কিন্তু আমরা উভয় জায়গাতেই পাবো। এবার যদি কেউ শিফটেড হয়ে নতুন এসে থাকে অনেক বেশি বয়স, সেক্ষেত্রে পাবো না, সেগুলোর কাজ এখন না।
এবার বিষয় হচ্ছে কাদের নাম আমরা দু হাজার পঁচিশে পাবো এবং তাদের পিতা অথবা মাতার নাম দু হাজার দুইয়ের তালিকায় পাবো। স্বাভাবিক নিয়মে যদি একচল্লিশের উপরে বয়স আমরা হচ্ছে উভয় জায়গায় পাই, সেক্ষেত্রে তাহলে আঠেরো থেকে একচল্লিশ বছর বয়সের মধ্যে যাদের বয়স তাদের আমরা পাবো হচ্ছে পিতা এবং অথবা মাতার নাম আমরা দু হাজার দুইয়ের লিস্টে পাবো। এবার দেখা যেতে পারে আঠেরো থেকে একচল্লিশ বছর বয়সের মধ্যে কোনো মহিলা, সেখানে স্বামীর নাম দেওয়া রয়েছে, তার মানে এটা কিন্তু মোটামুটি আপনি ধারণা করতেই পারেন যে বৈবাহিক সূত্রে এখানে শিফটেড হয়ে এসেছেন, তার কাজ কিন্তু এখন না। এবার কোনো মহিলা অল্প বয়স অল্প বয়স, তার পিতার নাম দেওয়া আছে, এক্ষেত্রে কিন্তু সেই মেয়েটির নাম কিন্তু আমরা পিতা অথবা মাতার নাম হিসাবে আমরা কিন্তু এখানে ভোটার দু হাজার দুইয়ে পাওয়ার সম্ভাবনা থাকবে, তাহলে সেটাও আমরা দেখব। এবার বিষয় হলো যে আমরা যে ভোটার তালিকায় যে মার্কিংটা করব, কোন তালিকাতে মার্কিং করব। অবশ্যই দু হাজার পঁচিশ সালের যে তালিকাটি আপনার হাতে আছে সেটাতে মার্কিং করব দু হাজার দুই সালের তথ্য, কিন্তু আমরা খুঁজবো দু হাজার পঁচিশ সালে যে নামটি আছে সেই নামটিকে গিয়ে দু হাজার দুইয়ের যে ভোটার তালিকা সেখানে গিয়ে খুঁজবো। খুঁজে যে তথ্যটা পাবো সেই তথ্যটা আমরা দু হাজার পঁচিশ সালের যে ভোটার, সে ভোটারের যে বক্সটা থাকবে সেই বক্সের মধ্যে আমরা হচ্ছে লিখব। এখন আমরা যেটা দেখব যে যখন কোনো ব্যক্তির নাম আপনি দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ এই দুটো জায়গাতেই পেলেন, অর্থাৎ উভয় জায়গাতেই তার নামটি পেলেন, তার মানে সে একচল্লিশ বছর বয়সের উপরে তাদের তার বয়স নিশ্চয়ই, তখন কিভাবে তাকে মার্কিং করবেন? উদাহরণস্বরূপ দেখে নেবো যে কিভাবে মার্কিং করবেন। আপনারা আপনাদের মতো চিহ্নিত করবেন ব্লক বা অন্যান্য আধিকারিকদের পরামর্শ মতো, কিন্তু এইভাবে মার্কিং করলে আপনারা মনে রাখতে পারবেন যে এটা উভয় জায়গায় আর এটা পিতা অথবা মাতার নামের হিসাবে আমরা চিহ্নিত করেছি, লিঙ্কেজ করেছি। এবার দেখুন যে উভয় জায়গায় যাদের নাম পাবো তাদের ক্ষেত্রে আমরা কিভাবে চিহ্নিত করব, যে উপরে যে ক্যাপিটাল বি অর্থাৎ বোথ দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ দু জায়গাতেই এদের নামটি পাওয়া গেছে, এবং পি অর্থাৎ polling station number, serial number দেওয়া আছে। এই পোলিং স্টেশন নাম্বার এবং সিরিয়াল নাম্বার এই দুটোই কিন্তু দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্টের তথ্য আমরা এখানে লিখেছি। কোথায় লিখেছি? দু হাজার পঁচিশ সালের যে তালিকা সেখানে লিখছি, এবং লিখছি কি দু হাজার দুই সালের যে তথ্য আমরা খুঁজে পাচ্ছি তালিকাতে গিয়ে সেই তথ্যটি এখানে আমরা লিখছি। বি মানে বোথ এবং পোলিং স্টেশন নাম্বার আগের যে নাম্বার ছিল সেটা এবং সিরিয়াল নাম্বার যেটা আগের ছিল অর্থাৎ দু হাজার দুই সালের যে serial number, polling station number, সেই তথ্যটি এখানে আমরা লিখে দেবো। একইভাবে কোনো ভোটারের দু হাজার পঁচিশ সালে নাম আছে তার নিজের এবং বাবা মায়ের নাম আছে দু হাজার দুই সালের লিস্টে, সেক্ষেত্রে আমরা কিভাবে চিহ্নিত করব? এফ দিতে পারি ক্যাপিটাল অর্থাৎ ফাদার, পোলিং স্টেশন নাম্বার একইভাবে দু হাজার দুই সালের যে পোলিং স্টেশন নাম্বার সেটা লিখবো, সিরিয়াল নাম্বারও তাই দু হাজার দুই সালের যে সিরিয়াল নাম্বার সেটা এখানে লিখবো। দু হাজার দুই সালের তথ্য দু হাজার পঁচিশ সালের যে ভোটারের যে জায়গা যে বক্সটা মতো থাকে সেখানে এই তথ্যটা আমরা কলম দিয়ে লিখে দিতে পারি। এই ছিল মোটামুটি কাজ voter list mapping সংক্রান্ত বিষয়ে। সকলের কাছে অনুরোধ করব ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।